তখন সাহাবীরা তার হাতটা ধরে বলতেছে, ও সালাবা রে, আর কান্না করতে হবে না, তার কারণ তোমার কান্না আল্লাহ তাআলার আরশ পর্যন্ত পৌঁছায়া গেছে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, চলো হযরতে ওমর ফারুক সহ ওই সাহাবীগুলো হযরতে সালাবাকে নিয়ে নবীজির দরবারে চলে যাচ্ছিল। যাইতে যাইতে ফজরের ওয়াক্ত শুরু হয়ে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াইতেছেন। তখন ফজরের ওয়াক্ত যখন শুরু হয়, ফজরের নামাজে যেহেতু কেরাতটা একটু জোরে পড়তে হয়, দ্বিতীয় রাকাতে কেউ বলেছেন প্রথম রাকাতে তিনি বলতেছিলেন, পড়তেছিলেন, যারা পারেন আমার সঙ্গে বলুন, আলগাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম। জোরে বলি আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। চিৎকার করে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা শোনো শোনো, তুমি গুনাহ করেছ, ভুল করেছ, কোনো প্রকার সমস্যা নাই, তুমি ওই ভুলগুলো আমার কাছে নিয়ে মাথা নত করো, আমি আল্লাহর কাছে তওবার মতো তওবা পড়ো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার তওবা কবুল করে নিয়ে তোমার পিছনের গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের কুচ্ছির মধ্যে বলে দিয়েছেন, হাদিসের কুচ্ছি সেই হাদিসকেই বলা হয় যে হাদিসের ভিতর আল্লাহ তাবারক তাআলা নিজে রসুলকে বলে দেন। আল্লাহ যেহেতু বলে দিলেন, হে রসুল আপনি জানাইয়া দেন, ইবনে আদম, হে আদম সন্তান শুনে রাখো, যদি তোমরা আমাকে, আমি আল্লাহ তাআলার কাছে যদি ডাক দাও ক্ষমা নিয়ে, এমনকি তোমার যেই গুনাহগুলো, এই গুনাহগুলো করতে করতে তোমার গুনাহরাশি যদি আসমানের যেই মেঘমালা তুমি দেখতে পারো বান্দা, এই মেঘমালা পর্যন্ত তোমার গুনাহগুলো যদি পৌঁছে যায়, আমি আল্লাহর কাছে তওবা পড়া মাত্রই, ডাক দেওয়া মাত্রই তোমার ডাকে সাড়া দিব এবং তোমার গুনাহগুলো মাফ করে দিব। আমি আল্লাহ কোনো প্রকার পরোয়া করি না।
সুবহানাল্লাহ। হাদিসে কুদসি বলছি, রাসূল বলে দিয়েছেন, তোমাদের গুনাহগুলো যদি করতে করতে আসমানের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, আমি আল্লাহর কাছে ফিরে আসো, তওবা পড়ো, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলো মাফ করে দিব। চিৎকার করে বলুন না সুবহানাল্লাহ। শুধু কি তাই, এই হাদিসের ভিতরে আসছে, তোমার গুনাহ যদি দুনিয়ার সব কিছুতে ভরপুর হয়ে যায়, তবুও আমি আল্লাহর কাছে যদি তুমি ইস্তেগফার করতে পারো, আমি আল্লাহ তবুও তোমার গুনাহগুলো মাফ করে দিতে এক চুল পরিমাণ আমি কোনো প্রকার পরোয়া করি না। চিৎকার করে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য তো রব্বুল আলামিন অন্য জায়গায় বলতেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। জোরে বলি আল্লাহু আকবার। বান্দারের সমস্যা নাই, আমি জানি দুনিয়াতে যাওয়ার পর তুমি দুনিয়ায় ব্যস্ত হয়ে পড়বা, কিন্তু খবরদার স্মরণ হওয়া মাত্র নয়, আমি আল্লাহর কাছে তওবা পড়ো, ক্ষমা চাও আর আমার রহমত কামনা করো। বান্দা তুমি খবরদার আমার রহমত থেকে নৈরাশ হয় না। সুবহানাল্লাহ। তাহলে আমার